Good morning. এখন দেখতেছি আর কি কাঁঠালটি যে ফাড়ছি কালকে ফাইকছে কিনা, এই এখনও ফাইকছে না। তো আজকে তো মানে কাল, আজকে প্রায় কয়েকদিন তো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আরে এই যে ছাদটা দিছে তারা, ওই টিনটির মধ্যে জল পড়তেছে অনেক দিন পর্যন্ত। তো যাই হোক, তারপরে এই যে ওয়াল বাইয়া বাইয়া, তারপরে যেহেতু ছাদ দেওয়া হয়েছে না, টিনের মধ্যে এখানে কাজ করতে অসুবিধা হইতেছে, তারপরে জল পড়ে। তো আমি আজকে কী কী রান্না করছি তোমাদেরকে একটু শেয়ার করতেছি। প্রথমত এই যে শুটকির ভর্তা করছি। শুটকির ভর্তাটা অনেকক্ষণ লাগছে। এখানে রসুন, পেঁয়াজ, শুটকি এগুলো ভালোভাবে ধুইয়া, সব কিছু তো দেখানো সম্ভব না, তো এগুলো পেস্ট মানে ভালোভাবে টাইলিয়া টুলিয়া এরপরে ফাড়ার মধ্যে আমি এটি বাটছি। তারপরে আর করছি যে আলু ভাজি। এই যে এটা করতে অনেকটা টাইম লাগছে, অনেক অনেক। তো যাই হোক, এরপর আবার ভাত নামাইছি। তো যাই হোক, ভাতটা তো দেখাইতে হইতো না তোমাদেরকে। এই রান্নাটা করছি, করার পরে এখনও এই যে ডাইনিং টেবিলটা মোছা বাকি রয়েছে, আর চুলাটা লেপছি দেখো। আর এখন আমার কাজ বাকি রয়েছে যে বাড়িঘরটা রেডি ঝাড়টা দেবো, তো ঝাড়টা দিয়ে পরিষ্কার টরিষ্কার করিয়া তারপরে এই যে ঘরটা রেডি। আর তাছাড়া এই যে পাতা টাতাটি পরিষ্কার করছি, আরও কিছু আছে, যেহেতু রৌদ্র নাই, দেখি শুকাইলে তো শুকাইলে, নাহলে ফালাইয়ে দেবো। আর এর মধ্যে আমরা গ্যাসও আনিয়ে আনিছি, তোমাদেরকে দেখাইতেছি। গ্যাসটা মাত্র আনছি যে 2-3 দিন হয়েছে। এই যে গ্যাসটা, তো গ্যাসটা কেন আমি এখন গ্যাসটা ইউজ করতেছি না, তার কারণ আছে। এই দেখো, এই চুলাটার মধ্যে অনেকটা সমস্যা হয়ে রয়েছে, মানে এই বার্নারটি পাল্টাইতে হইব, তারপরে সব মানে একটু কাজ করতে হইব আর কি। এই যে একটা এখানে অনেক মানে চেক করে আনতে হইব। তো যাই হোক, সময় পাইছি না, টাউনে যাইতে হইব, যাই এসে রেডি কমপ্লিট করব। তো আর আজকে আবার বৃহস্পতিবার, স্নান করে পূজা টুজা দিতে হইব। আর কিছু যেহেতু বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির কারণে এই যে কী অবস্থা জল, তো এই কারণে আমি কাপড় চোপড় কিছু বাকি আছে ধোয়া করুম, আর ঘরটা পরিষ্কার করতে হইব। তারপরে আমার আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নান করে পূজা টুজা দেবো। তো টাটা, এই পর্যন্ত।